ভারতে এমন তিনটি জায়গা আছে যেখানে মাধ্যাকর্ষণ যেন ছুটি নিয়ে গেছে। বিজ্ঞানও রীতিমতো হতবাক। প্রথমত লাদাখের ম্যাগনেটিক হিল। এখানে গাড়ি বন্ধ রাখলেও নিজে নিজে উঁচুতে উঠে যায়। এটি আসলে একটি অপটিক্যাল ইলিউশন, কিন্তু অনুভূতিটা এমন যে গাড়ি গ্র্যাভিটিকে উপহাস করছে। দ্বিতীয়ত অন্ধ্রপ্রদেশের ইলেকট্রিক হিল। এখানে সাইকেল ও মোটর বাইক উল্টো দিকে গড়ায়। রাস্তার ঢাল এমনভাবে বাঁকানো যে চোখই সমতল মনে হয়, তাই যে কোনো হালকা জিনিস উঁচুতে ওঠে। লোকেরা বলে এখানে চৌম্বক শক্তি আছে, কিন্তু মূল রহস্য হল অপটিক্যাল ট্রিক। তৃতীয়ত গুজরাটের তুলসীশ্যাম গ্রাভিটি হিল। এখানে গাড়ি 20 কিলোমিটার গতিতে উঁচুতে ওঠে। চারদিকে পাহাড়ের ঢাল চোখকে ভুল বুঝতে বাধ্য করে। মনে হয় নিচু, কিন্তু আসলে উঁচু। আপনি কোন গ্র্যাভিটি ডিফাইং জায়গায় যেতে চান, কমেন্টে জানান।